সবাইকে সালাম এবং নমস্কার। আমি আজকে আমাদের একটি ডুপ্লেক্স বাড়ি হচ্ছে, এটি হলো চট্টগ্রাম মিরসরাই জোরারগঞ্জে। এই বাড়িটি হচ্ছে আমাদের সদ্য বড় ভাই আরিফ ভাইয়ের এই বাড়িটি আমরা করতেছি। এটা মূলত নয়শো স্কোয়ার। আমি এই বাড়িটির যে লেআউটটা আমি চেক করব, এটি হলো আমাদের থ্রি ডি। আর প্ল্যান্টে যদি আমরা যাই তাহলে এটি আমাদের হলো প্ল্যান্ট, এটি বাড়ির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আমাদের, এটি আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে রেখেছি আমরা তিনটি রুম এবং ড্রয়িং ডাইনিং এবং একটি স্টার। এবং এই বাড়িটি আমার লেআউট অনুসারে হচ্ছে কিনা আমি এটি চেক করব, মানে আমার প্ল্যানে যা আছে বাস্তবে তা হচ্ছে কিনা এটা আমি চেক করবো। বাস্তবে যাও। হ্যাঁ, আমাদের এগারো ফিট আছে, এটা এগারো ফিট, আর এদিকে আমাদের চার ফিট ভিতরে দেখো তো।
এগারো এগারো ফিট বাই চার।
হুম, না না আপনি বললে হবে, ঠিক আছে কিনা দেখো,
এগারো ফিট বাই চার।
এগারো ফিট বাই চার, তো ওকে ইঞ্চি হতে পারে।
জি স্যার।
ওকে, বারো বাই বারো আছে।
বারো। ভিতর ভিতর বারো।
হুম, আর এটা কত আছে? হলো হ্যাঁ এগারো মাপছি।
এটা তো
ওকে, কত আছে এটা? এগারো ফিট ছয়, এটাও এগারো ফিট ছয় দেখো তো। আর এটা এগারো ফিট ছয় না?
এগারো ফিট
ওকে ঠিক আছে, দুই ইঞ্চি বড় হবে। আর এখানে ব্লকের বাড়ি হলে এক দুই ইঞ্চি বেশি থাকে,
হ্যালো সাত ফিট।
সাত ফিট কয় ইঞ্চি আছে? তাই ঠিক আট ফিটের কাছাকাছি। ওকে ঠিক আছে, এগারো ফিট এক ইঞ্চি বেশি থাকে তো।
দশ ফিট। হ্যাঁ, সাড়ে দশ।
দশ ফিট কত?
সাড়ে দশ এটা মানে দশ ফিট দশ ফিট
ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কত আছে?
সাড়ে সাত।
সাড়ে সাত। এটা দেখো, মানে কিচেন হলো এখানে রান্না করবে, এখানে এমন একটা জিনিস, এটা আধুনিক কিচেন করে দিতে হবে।
হুম ঠিক আছে।
সাড়ে সাত বাই সাত ফিট আছে, সাড়ে সাত সাত, সমস্যা নেই।
সাড়ে সাত বাই সাত। ঠিক আছে।
ওকে, এই রুমটা দাও এখন। এগারো বাই এটা সাড়ে দশ আছে মনে হয়,
এখানে হাফ ইঞ্চি
হাফ ইঞ্চি বেশি হবে ব্লকের বাড়িতে, অন্য অন্য বাড়িতে বেশি হবে। কত? ঠিক আছে, বেশি হলে ভালো। সাত ফিট, সাত ফিট বাই চার ফিট। এটা কি এই টয়লেটটা কি ছোট হয়েছে?
না না,
ভালো, একটু ছোট হয় আমাদের হিসাবে, আমরা সাড়ে চারের উপরে দেই না, দিলাম, সমস্যা নেই তাতে।
সাত ফিট বাই চার ফিট এক ইঞ্চি।
যদি আবার সেটিং এর আবার ভালো হয় মন্তব্য চলে এসেছে, মানে এখানে যে ম্যানেজমেন্টটা ম্যানেজমেন্টটা ভালো হয়েছে, এই জন্য কম জায়গার মধ্যে হয়েছে।
তাহলে।
পূর্ব পশ্চিম উত্তর দিক গেছে, এটি বনে গেছে, ভালো হয়েছে। দেখি ঠিক নেক্সট যে কাজটা সব পারফেক্টলি হয়েছে। এবং আমাদের মূল উদ্দেশ্য যাতে কোনো কাজ মনের অজান্তে ভুল হবে সেটা জানি শুনি ভুল করা যাবে না। আমি এটা একটু ফাঁকা আছে, মশলা দিলাম না, আদা দিলে কোনো কাজ করা যাবে না। তা ঠিক আছে যাও, আমি এখন এটা দেখতেছি।